দীর্ঘ আন্দোলনের ফল অবশেষে মুসলিমরা দুই ঈদে পাচ্ছে 3 দিন ছুটি। আপনারা জানিয়ে রাখি, মুসলিম সংগঠন সহ মুসলিম সমাজ থেকে দীর্ঘদিন থেকে এক আওয়াজ উঠছিল ঈদে, পবিত্র ঈদ এবং কুরবানিতে 3 দিন ছুটির দাবি। অন্যান্য ছট পুজো সহ বিভিন্ন যে সমস্ত উৎসবগুলো রয়েছে বাংলায়, বিভিন্ন পুজো হয় বা বিভিন্ন উৎসব আছে, ঈদ বলেন, বিভিন্ন অনুষ্ঠানে পর্যাপ্ত ছুটি থাকলেও ঈদ এবং কুরবানিতে কিন্তু পর্যাপ্ত ছুটি ছিল না, অর্থাৎ একদিন করে ছুটি থাকতো আমাদের পশ্চিমবঙ্গে। আর সেই নিয়ে কিন্তু দীর্ঘদিন থেকে পবিত্র ঈদ এবং কুরবানিতে 3 দিন করে ছুটির দাবি জানিয়ে আসছিল মুসলিম সংগঠন, মুসলিম সমাজ থেকে মুসলিম প্রতিনিধিরা। কিন্তু দীর্ঘদিন থেকে এই নিয়ে কিন্তু কোনো কর্ণপাত করেনি রাজ্য সরকার। এ নিয়ে কার্যত শুরু হয় তীব্র আন্দোলন। বিভিন্ন সময় দাবি উঠতে থাকে, বিভিন্ন মুসলিম প্রতিনিধিরা, মুসলিম সংগঠন এ নিয়ে আন্দোলন করে, এ নিয়ে বিভিন্ন সেমিনার করা হয়, এ নিয়ে বিভিন্ন প্রেস মিট করা হয়। বিভিন্নভাবে কিন্তু মুসলিম সংগঠন কিন্তু মুসলিম সমাজ কিন্তু দাবি জানায় রাজ্য সরকারকে যে ঈদে 3 দিন ছুটি দিতে হবে, অর্থাৎ ঈদে 3 দিন ছুটি চাই। কারণ স্বরূপ বলাই যায় যে একজন উত্তরবঙ্গ থেকে কোনো ছাত্র যদি কলকাতায় পড়াশোনা করে, অথবা কোনো একজন মানুষ উত্তরবঙ্গ থেকে বা মুর্শিদাবাদ, মালদা থেকে শুধু কলকাতায় যদি চাকরি করে, তাহলে ঈদে একদিন ছুটির ফলে কিন্তু তারা কিন্তু বাড়ি ফিরতে পারতো না। আবার বিভিন্ন সময় পশ্চিমবঙ্গে দেখা গেছে যে পবিত্র ঈদের দিন, অর্থাৎ মুসলিম ধর্মাবলম্বী মানুষদের, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, সেই উৎসবে কিন্তু অনেক সময় বিভিন্ন সময় পশ্চিমবঙ্গে দেখা গিয়েছে যে ঈদের দিনে বা ঈদের আগের দিন বা ঈদের পরের দিন পরীক্ষা। এর ফলে কি হতো, সুদূর যারা উত্তরবঙ্গ থেকে বা মালদা, মুর্শিদাবাদ থেকে বা আরও দূর থেকে যারা শহর কলকাতা কেন্দ্রিক বা একটু দূরে জায়গায় পড়াশোনা করতো, থাকতো মেস ভাড়া নিয়ে হোস্টেলে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, তারা কিন্তু বছরে মুসলিমদের একটি মাত্র অন্যতম উৎসব ঈদুল ফিতর এবং আরেকটি হচ্ছে কুরবানি, সেটা কিন্তু বাড়ি ফিরতে পারতো না। এর ফলে কিন্তু বারবার কিন্তু দাবি জানাচ্ছিল 3 দিন ছুটির। অর্থাৎ বিভিন্ন যে সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজে সুপ্ত সাম্প্রদায়িকতা নিয়ে বারবার কিন্তু অভিযোগ উঠেছে যে এইসব মানুষগুলো কিন্তু মুসলিম ধর্ম, ইসলাম ধর্মের মানুষদের বা মুসলিম ধর্মের ছাত্রদের কথা মাথায় রেখে কিন্তু ঈদের ছুটি পর্যাপ্ত দিচ্ছে না, এমনকি সেই ঈদের দিন বা ঈদের আগের দিন বা পরের দিনও কিন্তু পরীক্ষা থাকছে। আর এ নিয়ে অবশেষে মুসলিম সম্প্রদায়ের, মুসলিম সংগঠনগুলোর, মুসলিম প্রতিনিধিদের দাবি মেনে নিল রাজ্য সরকার। 2025 সালের এনআই যে অ্যাক্ট অনুযায়ী যে ছুটির তালিকা প্রকাশ পেয়েছে, সেই ছুটির তালিকায় এবারে মুসলিমরা দেখা যাচ্ছে যে ঈদের 3 দিন ছুটি পাবে। অর্থাৎ দাবি জানিয়েই আসছিল ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন ছুটির দাবি জানাচ্ছিল মুসলিম সমাজ, মুসলিমরা, মুসলিম প্রতিনিধিরা এবং কুরবানি ক্ষেত্রেও তাই। এবার সেই দাবিকে মান্যতা দিল রাজ্য সরকার। দীর্ঘ আন্দোলনের ফল বলাই যায়, মুসলিমরা এ নিয়ে কিন্তু দীর্ঘ আন্দোলন করেছে, দীর্ঘদিন দাবি জানিয়ে এসছে। সেই দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিন আন্দোলনের ফল এবার মেনে নিল রাজ্য সরকার। তার ফলস্বরূপ দেখা গেল 2025 সালের এনআই অ্যাক্ট অনুযায়ী যে ছুটির তালিকা প্রকাশ পেয়েছে, সেখানে এবার ঈদ উল ফিতর এবং কুরবানিতে মুসলিমরা কিন্তু 3 দিন ছুটি পাচ্ছে। এটা অত্যন্ত মুসলিম সমাজের জন্য বলাই যায় একটি খুশির খবর, অত্যন্ত একটি গর্বের খবর। এই জন্য বলা যায় কারণ ও আন্দোলন ছাড়া অনেকে বলেন, যারা সোশ্যাল অ্যাক্টিভ রয়েছেন, যারা আন্দোলনের সঙ্গে জড়িত নেতাকর্মীরা রয়েছেন, তারা বলেন যে আন্দোলন ছাড়া কিন্তু কখনো অধিকার পাওয়া যায় না বা অধিকার মেলে না, যেটা কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী মহান ব্যক্তিত্বরা কিন্তু এ কথা বারবার বলেছেন। এবং মুসলিমরা, মুসলিম প্রতিনিধিরা এবং অনেক মানবাধিকার সংগঠন, মানবাধিকার কর্মী, বিভিন্ন ধর্মের মানুষরাও কিন্তু দাবি করেছিলেন, হ্যাঁ, ঈদে কিন্তু 3 দিন ছুটি রাখা একটা জরুরি, কারণ বাঙালি মুসলিমদের অন্যতম সবচেয়ে বড় উৎসব বলা যায় পবিত্র ঈদ। এবং সেই ঈদে যদি একদিন ছুটি থাকে তাহলে কি করে সম্ভব? তাহলে দূর থেকে যারা কলকাতা কেন্দ্রিক থাকে বা উত্তরবঙ্গ থেকে যারা দক্ষিণবঙ্গে থাকে বা দক্ষিণবঙ্গ থেকে যারা উত্তরবঙ্গে জব করে, চাকরি করে বা পড়াশোনা করে, তারা কিন্তু বাড়ি ফিরতে পারে না। এ নিয়ে কিন্তু দাবি উঠছিল এবং তাদের সেই দাবিকে অবশেষে মান্যতা পেল। দীর্ঘ আন্দোলনের ফল বলাই যায় এই জন্য যে মুসলিম সমাজের জন্য এটা একটি বড় গর্বের খবর বা একটি আনন্দের খবর। দীর্ঘ যে আন্দোলন তারা করেছিল, দাবি করেছিল, সেই দাবিকে মান্যতা দিল রাজ্য সরকার এবং সেই দাবি মেনে নিয়ে রাজ্য সরকার 3 দিন ছুটি কিন্তু ছুটির তালিকা প্রকাশ করলো ঈদে এবং কুরবানিতে, যা মুসলিম সমাজের জন্য অত্যন্ত একটি আনন্দের এবং গর্বের খবর বলেই আমরা মনে করছি।